হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে নতুন একটা চিপস রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেটা তোমরা অনায়াসে খুব কম সময়ের মধ্যে, খুব কম খরচের মধ্যে তোমরা বাড়িতে বানিয়ে রাখতে পারো এবং বাড়িতে আত্মীয় চলে এলে তোমরা কিন্তু খুব সুন্দর করে পরিবেশন করতে পারো। এই যে আতপ চালের চিপসটা, এটা কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। এটা কিন্তু খুবই সুন্দর একটা রেসিপি। তো তোমাদের সকলকে আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো।
আজকের এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আতপ চাল। আর আতপ চালটাকে আমি জল দিয়ে ভালো করে ধুইয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর প্রায় কুড়ি মিনিট পরে আমি এবারে ছেঁকে নিয়েছি। এবারে আতপ চালের চিপস বানানোর জন্য এবারে এটাকে আমি গুঁড়াতে নিয়ে যাব। আর তোমরা অনেকে হয়তো বলবে আতপ চালটা কি, তোমরা গ্রামে যারা বাস করো তারা তো সবাই জানো যে আতপ চাল কি। ধান সেদ্ধ করার আগের যে অবস্থাটা সেটাই হচ্ছে, সেই চালটাকেই বলা হয় আতপ চাল।
ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি এই যে দেখতে পাচ্ছ চালের গুঁড়োগুলো, আমি দেখিয়েছিলাম যে আতপ চালটাকে আমি পেস্ট করে বেটে নিয়েছি। এবারে কি করব, এই আতপ চালের পেস্টটাকে এই ঠান্ডা জলের মধ্যে আমরা দিয়ে নেব, দেখতে পাচ্ছ। আর এতে দেব পরিমাণ মতো লবণ, আর এতে দেব কালো জিরে। দেখতে পাচ্ছ এই কালো জিরেগুলো একটু বেশি পরিমাণে লাগবে, আর সেজন্য দিয়ে দিচ্ছি। এবারে কি করব, এটাকে আমরা ঘেটে নেব।
এখন থাক।
একদম হালকা আঁচে কি করতে হবে, এটাকে পুরোটা হালকা হালকা করে মাখাতে হবে। দেখতে পাচ্ছ পুরোটাকে মাখিয়ে নিয়েছি। এটাকে অনেকে অনেক প্রসেস করে, তবে এই প্রসেসটা করে দেখবেন অবশ্যই ভালো লাগবে সকলকে। হালকা আঁচে এটাকে ভালো করে আমরা নিয়ে নেব। খুব কিন্তু কম সময়ের মধ্যে এটা কিন্তু করা যায়। আর আপনারা তো দেখলেন এটার কোনো উপকরণই লাগলো না। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু ঘেঁটে নিতে হবে, থামালে হবে না। ওটা কড়াইটা উনানে চাপানোর পর থেকে পুরো এরকমই কন্টিনিউ এরকম নাড়াতেই হবে, এরকম পুরোটা মাখাতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর চাপ চাপ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেছে ঘাঁটাটা। এরকমভাবে কন্টিনিউ কিন্তু ঘাঁটতে হবে। পারলে যদি জল একটু লাগে তো তোমরা জল দিয়ে নেবে, কিন্তু এরকম পুরোটা ঘেঁটে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু ঘাঁটাটা হচ্ছে, এরকম পুরো করে নিতে হবে। এবারে এটাকে নামিয়ে নিতে হবে। আর আমি এজন্য এটাকে নামিয়ে নেব, আর তারপরে আমি এটাকে ঠান্ডা করে নেব।
তো ফ্রেন্ডস, আমি আর আমার মা করে চলে এসেছি রোদের মধ্যে। এবারে তো ওটাকে শুকোতে হবে, আর সেজন্য দেখতে পাচ্ছ আমি একটা পলিথিন রেশন, আটার রেশন প্যাকেটের মধ্যেই আমি ওটা কিন্তু ভরে নিচ্ছি। আর মুখের চুন হিসেবে আমি টুথপেস্টের ব্যবহার করেছি মুখটা। আর তারপরে আমি নিয়ে নিয়েছি, আর মা তো আছেই সাইডে, আর আমি ওটা দিয়ে আস্তে আস্তে করে দিয়ে নিচ্ছি। তোমরা ওই যে বড়ি দেয় সেই বড়ি দেওয়ার চুঙিতেও করতে পারো, কোনো অসুবিধা নেই।
বাট আমি সাধারণভাবেই করছি। দিয়ে কী করছি, আমি লম্বা লম্বা টেনে দিচ্ছি। এবার তোমরা হয়তো ভাববে যে লম্বা লম্বা করে কেন দিচ্ছি, এটাতে হচ্ছে যখন শুকিয়ে যাবে তখন আমি এগুলোকে ভেঙে ভেঙে সাইজে করে নেব, আর সেজন্য। আর তার জন্য মা তো তেল বুলিয়ে দিচ্ছে, তিরপলের একটা কোণে মা তেল বুলিয়ে দিচ্ছে যাতে সহজে এগুলো উঠে যায়। আর আমি দিচ্ছি রোদের মধ্যে, রোদের মধ্যে তো ঠিক করে তাকাতেও পাচ্ছি না, খুব গরমও দিয়েছে। তো চলো তোমরা এইভাবেও করে দিতে পারো, বা তোমরা অনেকে ফুল ফুলও আঁকতে পারো। তোমরা যারা আমার চ্যানেল নতুন তাদেরকে বলি, অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি প্রতিনিয়তই কিন্তু এরকম নানা রকম ভিডিও নিয়ে আসি তোমাদের সকলের জন্য, তোমাদেরকে অবশ্যই কিন্তু ভালো লাগবে। তোমরা কিন্তু এই চ্যানেলটার পাশে থাকবে, সাথে থাকবে। তো চলো আমি এরকমভাবে সবগুলোকে দিয়ে নিই। শেষমেশ আমি ভাবলাম যে এরকম লম্বা লম্বা দিচ্ছি, দুটো ফুল এঁকে দেখি। যদিও বন্ধুরা আমি কিন্তু ফুল টুল আঁকতে পারি না, আর কোনো নকশা টকশাও আঁকতে পারি না, তবু চেষ্টা করছি, ট্রাই করছি। তোমরা নানা রকম ডিজাইনের এঁকে নিতে পারো। দেখতে পেয়েছো, এরকমটাই পারি, আর বেশি পারি না। মা তো তেল মাখিয়ে নিচ্ছে তিরপলে, দেখেছো? এরকমভাবে কিন্তু তোমরা নানা রকম ডিজাইন করে নিতে পারো। তার
ফ্রেন্ডস, তোমরা তো সবাই দেখেইছো যে আমি সেখানে দিয়েছিলাম ওই চিপসগুলোকে রোদের মধ্যে, আর আমি প্রায় দুদিন মতো খটখটা রোদের মধ্যে আমি কিন্তু শুকনো করে নিয়েছি, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর এগুলোকে যেমন লম্বা লম্বা করে আমি দিয়েছিলাম না, সেহেতু আমি এরকম লম্বা লম্বাগুলোকে এরকমভাবে আমি কিন্তু কে এরকম ভেঙে নেবে, হাতে করে কিন্তু ভাঙানো ভাঙা যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে হাতে করে ভাঙা যাবে। তোমরা এটাকে এবারে সাইজ করে ভেঙে নেবে, এরকম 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 সাইজের করে ভেঙে নেবে। এবারে ভেঙে নিয়ে কি করছি না, এগুলোকে আমি তুলে নিয়েছি। যেহেতু রোদের মধ্যে দিয়েছিলাম সেহেতু কিন্তু খুব সুন্দর কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। যেহেতু রোদের মধ্যে আমি দিয়েছিলাম আর রোদ রোদটাও চড়া ছিল, সেহেতু পুরো দুটো রোদে পুরো খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। তো চলো এবারে আমাদের পরেরটা পরে কি করতে হবে, আমাদেরকে কড়াতে যেতে হবে, আর কড়াইতে যেয়ে আমরা এটাকে ভেজে নেব। তো চলো গরম তো হয়ে গেছে তেলটা, এবারে আমি চিপসগুলোকে দিয়ে দিচ্ছি।
তোমরা এখানে কালারিং করার জন্য হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে এখন নয়, ওটা যখন আমরা যখন মাখিয়েছিলাম তোমরাদেরকে দেখিয়েছি কড়াইতে ঠান্ডা জলে, তখন দিতে পারো, কিন্তু সাদাই সব থেকে বেশি ভালো হয়। দেখতে পাচ্ছ আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো চলো ফ্রেন্ডস, আমরা আরও কিছু ভেজে নিই। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু ফুলে গেছে। চলো এটাকেও আবার নামিয়ে নিই।
সে ফুলগুলা কোথায় রাখা?
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি কিন্তু ভেজে নিয়েছি, আর কিন্তু কত সুন্দর একটা দেখতেই পাচ্ছ একটা খুব সুন্দর একটা জলখাবার রেসিপি। তোমরা সকালে চায়ের সাথে এবং বিকালে তোমরা চায়ের সাথে বা নাস্তা জলখাবার হিসেবেও কিন্তু ব্যবহার করে নিতে পারো। আর যখন তখন বাড়িতে কোনো আত্মীয় কুটুম এলেও তোমরা কিন্তু এটাকে খুব সুন্দর করে ব্যবহার করতে পারবে, খুব সুন্দর করে পরিবেশন করতে পারবে। দেখতে পাচ্ছ এটা কিন্তু খুবই মুচমুচে, তোমরা দেখে হয়তো বিশ্বাস করবে না এরকম কিন্তু কি সুন্দর মুচমুচে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে, সবাইকে কিন্তু ভিডিওটি খুবই ভালো লাগবে। তো ফ্রেন্ডস আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আর যারা এই মুহূর্তে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তাদেরকে বলি আমি প্রতিনিয়ত কোনো না কোনো রেসিপি নিয়ে আসি, খুব সাধারণ সিম্পল রেসিপি যেটা তোমরা অনায়াসে কম খরচের মধ্যে তৈরি করে নিতে পারো। তোমরা ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকবে, সাথে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।